তো বন্ধুরা দেখো, আমার ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে। আজ মঙ্গলবার, আজ নিরামিষ। আবার আমার ছেলের বিবাহবার্ষিকীটা মঙ্গলবার দিন পড়েছে, তো আজকে সম্পূর্ণ নিরামিষ বজরংবলীর পুজো দেয় আমার ছেলে। শনিবার মঙ্গলবার নিরামিষ খাওয়া হয়। তো আজকের বিবাহবার্ষিকীর দিনে আমরা রাত্রে কী ডিনার রান্না করেছি, মানে কী রান্না করেছি তোমাদের সেটা শেয়ার করব। দেখো সম্পূর্ণ নিরামিষ আলুর দম করেছি। আর এখানে দেখো, আর এই যে লুচি ভেজে নিয়েছি, এখনও এতটা ময়দা আছে, এখনও অনেকটাই ময়দা লুচি হবে এখনও। তো ওই লুচিটা করে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো। তো বন্ধুরা, পনিরের দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে চাল মগজ, পোস্ত, কাঁচা লঙ্কা নিয়ে নিচে পেস্ট করব। আর দেখো এখানে ক্যাপসিকামটা ভালো করে ছোটো ছোটো করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখো পনিরটা ছোটো ছোটো করে চৌকো চৌকো করে কেটে হালকা নুন দিয়ে হালকা করে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এই রান্নাটা সাদা তেলেই হবে। আমি কড়াই একটা শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। ক্যাপসিকামগুলো হালকা ভেজে নেব, হালকা ভেজে নিয়ে তো দেখো বন্ধুরা, ক্যাপসিকামটা আমার হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি চালমগজ, পোস্ত আর এই তোমার কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম, ভালো করে এবারে নাড়াচাড়া করে নেব। দিয়ে তারপরে একটু পনিরটা দিয়ে দিলাম, দিয়ে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে তারপরে জল দিয়ে দেবো, মানে মাখা মাখা করব। তো বন্ধুরা 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার আমি জল দিয়ে দেব। দেখো জলটা ঠিক এরম দেবো। আর নুন মিষ্টি পরিমাণে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর একটু দেখো এবারে বাটারটা দিয়ে দিচ্ছি। বাটারটা দিলে বেশি ভালো লাগে। তো দেখো বন্ধুরা, বাটার দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক এরকমই হবে। দেখো কিরম মাখা মাখা হয়েছে। পরোটা, রুটি, পোলাওর সাথে খেতে দারুণ লাগে। তো দেখো আজকে তো মঙ্গলবার, সম্পূর্ণ নিরামিষ। আর আমার ছেলে বিবাহবার্ষিক, সেই উপলক্ষে নিরামিষ দিনে তো বিবাহবার্ষিক রাত্রে ডিনার তোমাদের সাথে শেয়ার করলাম, আলুর দম আর পনিরটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো ছেলে মিষ্টি নিয়ে এসছে, আর এখানে লুচি তোমাদের দেখালাম। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা, সকালে তোমাদের সাথে কোনো কাজই শেয়ার করতে পারিনি। সমস্ত সংসারে যা কাজ থাকে, ঘর মোছা, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার সব করে চান টান করে জামা কাপড় কেচে মেলে ধুয়ে দিয়ে তারপরে পুজো পাঠ করলাম। তোমাদের একটুখানি আমার ঠাকুরকে দর্শন করালাম। তো আজকের মানে দুপুরেও রান্না নিরামিষই, নিরামিষ দিনেও বিবাহবার্ষিকীটা পড়েছে বলে তো ওই নিরামিষই রান্নাটা করলাম। আর রাতের ডিনারটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দুপুরবেলা সিম্পল রান্না করেছিলাম, মুগ ডাল আলু পোস্ত করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো রাতের ডিনারটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম বন্ধুরা। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও, কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমার বন্ধু হয়ে আমার পাশে আছে, অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। তো এত দূর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বন্ধুরা, এইভাবে পাশে থেকো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।